আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে একটা রুট দেখাবো। অনেক সুন্দর একটি সামনে, আমার সামনে একটা ব্রিজ, তো অনেক সুন্দর একটি রুট দেখেন, খুব সুন্দর একটি ব্রিজ। দেখতে পাচ্ছেন আজকে রোজা। বন্ধুরা, দেখে অনেক সুন্দর লাগতেছে আজকে, খুব সুন্দর একটি ব্রিজের দৃশ্য। আমার সামনে আর অল্প একটু বাকি আছে, ব্রিজটা আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটি ব্রিজ, আস্তে আস্তে ব্রিজ আমার দাঁড়া। দেখেন কি সুন্দর একটি ব্রিজ, হাইওয়ে, একটি হাইওয়ে রোড। তো রোডের সাথে দিয়ে একটা গ্রামের ভিতরে ঢুকছে রোডটা। অনেক সুন্দর একটি ব্রিজের দৃশ্য। তো আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। তো আমাদের বাংলাদেশে আসলে অনেক কিছু দেখার আছে। তো আমরা ঘুরে ঘুরে যদি না ঘুরে দেখাই তাহলে দেখতে পারবো কি? যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে বলেন। দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে অনেকগুলা খুঁটি দেওয়া হয়েছে, যাতে কোনো গাড়ি ঘোড়া আসলে বোধহয় রিস্ক যদি পড়ে না যায় অ্যাক্সিডেন্ট হলে। আর অল্প সময় আছে, আপনাদেরকে একটা ব্রিজ দেখাবো। রোডের সাথে একদম একটা ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। আর রোডের চারপাশ দিয়ে অনেকগুলা খুঁটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুঁটিগুলা এক সিরিয়ালে অনেকগুলা খুঁটি, অনেক এক লাইনে করে। দেখেন কি সুন্দর করে গাড়িগুলো যাতায়াত করে। এই রুটটা আগে ছিল অনেক ভাঙা, তো আমরা আপনাদের ব্রিজ দেখানোর জন্য আসছি। এই যে দেখেন ব্রিজটা এসে পড়েছি, ব্রিজটা একদম মিডিয়াম সাইজের একটি ব্রিজ করেছে। ব্রিজটা দেখেন কি সুন্দর, খুব ভালো লাগবে ব্রিজটা দেখে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ব্রিজটা এত সুন্দর একটি ব্রিজ, যা দেখে আমার মনটাই ভরে গেল ব্রিজটা দেখে। তো ব্রিজটার সাথে আরো চারপাশ দিয়ে অনেকগুলো বাড়ি ঘর আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, রাস্তার চারপাশ দিয়ে অনেকগুলা বাড়ি ঘর, খুব সুন্দর এক সিরিয়ালে। দেখেন আপনাদেরকে আরেকটা দৃশ্য দেখাবো। তো একসঙ্গে সঙ্গে গরু, সুন্দর করে একসঙ্গে গরু হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখেন রাস্তার সাথে একদম গরুগুলো। এগুলা গরু হলো গ্রাম অঞ্চলের গরু। এই গ্রাম আপনাদেরকে দেখাই, রাস্তার সঙ্গে একটি গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।